টালিপাড়া।
এখনো তো মদের দোকান হয়নি তো।
হ্যাঁ?
হয়নি তো মদের।
এখন হয়নি?
না।
বিক্রি করেনি?
না।
তাহলে ঠিক আছে, বিক্রি না করলে সেটা বলবেন থানায় গিয়ে।
বাদুড়িয়ায় বেআইনি মদের দোকান ভাঙচুর, জনতার রোষে পলাতক দোকানদার। উত্তেজনা ছড়ালো উত্তর 24 পরগনার বাদুড়িয়া থানার চাতরা পঞ্চায়েতের লালকুঠি এলাকায়। অভিযোগ, দীর্ঘদিন ধরে নিতাই মল্লিক নামে এক ব্যক্তি প্রদীপ ঘোষের ভাড়া নেওয়া ঘরে বেআইনিভাবে মদের ব্যবসা চালাচ্ছিল। স্থানীয় মহিলারা বহুবার এই ব্যবসা বন্ধ করার আবেদন জানিয়েও লাভ হয়নি। অভিযোগ, নিতাই উল্টে প্রতিবাদী মহিলাদের প্রাণনাশের হুমকি দেয়। অবশেষে এলাকার মানুষ গণস্বাক্ষর করে পঞ্চায়েত ও থানায় লিখিত অভিযোগ দাখিল করেন। তাতেও প্রশাসনের পক্ষ থেকে কোনো পদক্ষেপ না হওয়ায় ক্ষোভ আরও বাড়তে থাকে। গতকাল রাতে এলাকার মহিলা ও পুরুষ একত্রিত হয়ে ওই দোকানে ভাঙচুর চালায়। হঠাৎ জনতার হামলায় দোকানদার নিতাই পালিয়ে যায়। ঘটনাস্থলে পৌঁছায় বাদুড়িয়া থানার পুলিশ। পুলিশের আশ্বাস, ওই বেআইনি মদের দোকান আর চালু হবে না। তাদের প্রতিশ্রুতিতে আপাতত শান্ত হয় এলাকাবাসী। তবে দোকান ঘরের মালিক প্রদীপ ঘোষ দাবি করছেন, ওই ভাড়া দেওয়া ঘরে কোনো বেআইনি মদের ব্যবসা হয় না। এই বক্তব্য এলাকায় নতুন করে বিতর্কের দানা বেঁধেছে। মহিলাদের অভিযোগ, প্রশাসন সময় মতো ব্যবস্থা নিলে তাদের এই পথে নামতে হতো না। এখন প্রশ্ন উঠছে, প্রশাসনের ভূমিকায় কেন এতদিন গাফিলতি ছিল? পুরো ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে বাদুড়িয়া জুড়ে।
এখানে মদের কাউন্টার হচ্ছে, আমরা করতে দেবো না, কারণ আমাদের বাচ্চা কাচ্চারা এই রাস্তা দিয়ে স্কুলে যায়, রাস্তা ভালো না। আর এখানে হলে যে বাচ্চা কাচ্চারা যাবে এদের কোনো আমরা প্রোটেকশন পাচ্ছি না। আমরা এই কারণে এখানে কাউন্টারটা করতে দিতে চাইছি না।
তারপর কি হলো?
তারপর এখানে এসে আমরা একে থ্রেট দেওয়া হয়েছিল, এর গলা কাটিয়ে দেওয়া হবে, ওর হাজবেন্ড বাড়ি থাকে না। এবার ওরা আমাদের পাড়া প্রতিবেশী নিয়ে আমরা প্রতিবাদ করতে এসেছি, যার কারণে এই অবস্থা এখন।
মানে আপনাদের কি প্রতিবাদ করে তারপর হুমকি দিচ্ছে?
হ্যাঁ, আমাদের হুমকি দিচ্ছে।
কারা হুমকি দিচ্ছে?
এই যে মদের কাউন্টারের লোকেরা।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এখানে কোনো কাউন্টার ফাউন্টার কিছু হবে না।
আপনার নাম কি?
শম্পা গাইন।
সে কে?
কাউন্টারটা করছে নিতাই, আর এখানে সেন্টার দিয়েছে প্রদীপ ঘোষ।
আচ্ছা, তারা কারা?
এখন আসল হচ্ছে, মূলে হচ্ছে নিতাই।
কি চাইছেন আপনারা এখন?
আমরা হতে দেবো না কাউন্টার।
আপনার নাম কি?
কমলা সর্দার।
সঙ্গে এগ্রিমেন্ট হচ্ছে রেস্টুরেন্টের, রেস্টুরেন্টই চলছে। এখানে কোনো দিন একটা মদও বিক্রি হয়নি।
গ্রামবাসীরা তারা তো বিক্ষোভ দেখিয়েছে, থানাতে অভিযোগ করেছে যেখানে মদ বিক্রি হচ্ছে।
বিক্ষোভ দেখাতেই পারে, বিক্ষোভ দেখাতেই পারে, আমার সেখানে কোনো আপত্তি নেই, বিক্ষোভ দেখাতেই পারে, কিন্তু এখানে মদ বিক্রি হচ্ছে না।
আপনার নাম করে বলছে যে আপনারা দুষ্কৃতি নিয়ে তাদেরকে, আপনারা দুষ্কৃতি নিয়ে গিয়ে আদিবাসী মহিলাদেরকে হুমকি দিচ্ছেন।
মদ বিক্রি বাজে কথা, ও যে যা বসি বলতে পারে। আমার সঙ্গে ব্যক্তিগতভাবে কোনো দুষ্কৃতির যোগাযোগ নেই, কোনোদিন ছিলও না, হবেও না।
আপনার এখানে তো মদ বিক্রি হচ্ছে, ভাঙচুর করেছে।
আমার দুষ্কৃতির দরকার কে মদ বিক্রি হচ্ছে না? যদি প্রমাণ দিতে পারে কেউ এখানে মদ বিক্রি হয়েছে, এক বোতল আমি 4টে দোকানই বন্ধ করে দেবো।
এখানে কি মদের কাউন্টার করা হবে?
না না, এরকম কোনো এগ্রিমেন্ট নেই আমার সঙ্গে।
গ্রামবাসীরা আপনার প্রতি তো বিক্ষোভ দেখাচ্ছে।
বিক্ষোভ দেখালে কি হবে? বিক্ষোভ দেখাতেই পারে কেউ যদি ভেবে থাকে যে এখানে মদ বিক্রি হবে, তাই নিয়ে যদি কেউ ভাঙচুর করে তাহলে তাদের ব্যাপার। এখানে তো হচ্ছে, আমি তো বলছি আপনারা একটা প্রমাণ দেখুন এখানে এক বোতল মদ বিক্রি হয়েছে কোনো।
আপনার নাম কি?
প্রদীপ ঘোষ।
এখানে তো মদের দোকান হয়নি তো।
হ্যাঁ, এখন হয়নি?
হয়নি তো মদের। না।
বিক্রি করেনি?
না।
তাহলে ঠিক আছে, বিক্রি না করলে সেটা বলবেন থানায় গিয়ে বড়বাবুর কাছে। চলুন, চলুন এখান থেকে। ঠিক আছে, চলুন এখান থেকে। চলুন এখান থেকে। এই চলুন এখান থেকে।